দেশের আলামত ভালো না। উত্তরার বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে একটি মহল। নানান দিক থেকে নানান সন্দেহ সংশয়।
মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান বাহিনীর একটি বিমান ভেঙে পড়া, সেটায় প্রচুর মৃত্যু এবং সেটাকে কেন্দ্র করে অনেক কিছু ঘটেছে। সেই পরিস্থিতি এখনো চলছে, এখনো চলছে।
উত্তরার আকাশে এক মুহূর্তের বিকট শব্দ, এরপরই একটি যুদ্ধ বিমান স্কুল ভবনে ধসে পড়ল। এভাবেই হঠাৎ থমকে গেল নিষ্পাপ কতগুলো শিশুর ভবিষ্যৎ।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা গোপন করা হচ্ছে এমন অভিযোগ উঠে বিভিন্ন মহলে।
আর দুইটা ক্লাসরুমে যখন যেখানে পড়ছে দুইটা ক্লাসরুম 30 থেকে 60 জন এখানে, ওনার কি 60 জন স্পট শিওর আমরা এটা
যে নিহত সংখ্যাটাকে ওরা হাইড করে রাখছে, আমরা একটা স্পষ্ট একটা নিহত সংখ্যা জানতে চাই।
ভাই আবার অনেক ধরছে দেখ, এরকম গায়ে হাত দিতেছে কেন? কি সমস্যা? আল্লাহ, এগুলো কি ভাই? গায়ে হাত দেয় কেন ওরা? বলতে গেছে আবার আমি এখানে আমার টিচারদের গায়ে হাত তুলছে, এটা জবাব আমি চাই। মৃত্যু 250-র উপরে, মৃত্যু 250-র উপরে, আপনার আহত আছে 300 প্লাস, সেখানে বলা হয় 50 জন কিভাবে? তাদের বিবেক বুদ্ধি আজকে কোথায়?
সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে, ওকে বিনা কারণে মারছে। ও জাস্ট কতজন মারা গেছে ওটা বলতে গেছিল। এটা কি এসব
আমার সামনে যে একটা বাচ্চা ছিল, ও বোমের সাথে খণ্ড হয়ে গেছে।
ওর এত বড় করে হা করছে, ওর ঠোঁট টোট সব পুরা গোলাপি হয়ে গেছে, মুখ টুক। ডাক্তারকে ডাকলাম, ডাক্তার এসে দেখে বললো যে ওর হাতে বেশি সময় নেই।
অনেক বাচ্চা ছিল এখানে, যে কম বাচ্চা মারা গেছে এটা মিথ্যা কথা।
দূর থেকে দেখা ছাড়া আর কিচ্ছু করার ছিল না আমাদের। ওর এত কষ্ট হইতেছিল যেটা আমি আসলে বর্ণনা করার মতো না। ওর মা হচ্ছে 9 মান্থ প্রেগনেন্ট, দুইটা বাচ্চা শেষ।
মা ভালো নাই।
ওর মার অবস্থা আর কি, আপনি আর কি বুঝেন এবার।
এই ঘটনার পেছনে মূল খলনায়ক তারা। এই অকেজো লক্কর ঝক্কর লোহার বিমানগুলো, যেগুলো সারা পৃথিবীর উন্নত বিশ্বে, পাশের দেশ ভারতেও, ইভেন মিয়ানমারেও বিলুপ্ত প্রায় একটা যুদ্ধ বিমান, সেইটা কেন বাংলাদেশ ক্রয় করছে? আর এই ক্রয়ের পেছনে দুর্নীতির কি কোনো গল্প আছে? এই মুহূর্তে এই ঘটনায় নাম উঠে এসেছে আওয়ামী লীগ সরকারের খুবই প্রতাপশালী একজন ব্যক্তিত্ব, যিনি শেখ হাসিনা সরকারের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিল, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকের নাম।
উত্তরার সেই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রকম রাজনৈতিক দল সেই শিশু বাচ্চাদের লাশ নিয়ে এবার রাজনীতি করছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যে মায়ের বুক খালি হয়েছে সেই মায়ে বুঝে সন্তান হারানোর কতটুকু ব্যথা। যেই বাবার বুক খালি হয়েছে সেই বাবাই জানে সন্তান হারানোর কতটুকু ব্যথা। অথচ রাজনীতিক মহলে এটাকে নিয়ে বড় ধরনের ইস্যু তৈরি হচ্ছে। আপনারা দেখেন, এই বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় ভাঙচুর, বিভিন্ন জায়গায় আন্দোলন, বিভিন্ন মহল ঘেরাও করছে। কারা করছে এটি? এদিকে গোপালগঞ্জে যে নিহতদের স্মরণে মোমবাতি জ্বালিয়ে তারা মানববন্ধন করছে, আবার কিছু সংখ্যক লোক এটাকে নিয়ে নাচানাচি করছে। যেখানে সারা দেশের মানুষ এই শিশুদের মৃত্যুকে নিয়ে হাহাকার করছে, সেখানে এই মৃত্যুদেরকে নিয়ে নাচানাচি করছে। সচিবালয় ঘেরাও কে করছে? এদিকে আবার অনেকে বলছে যে পাইলট মারা গেছে, দুঃখ প্রকাশ করছে। পাইলট যদি মারা নাও যেত, যদি জীবিত থাকতো, তাহলে মনে হয় না এই ঘটনাটির পর সে জীবিত থাকতে পারত। এতগুলো শিশু মারা গেছে, সে পাইলট কি সুস্থ থাকতো? কোনোভাবেই না। দয়া করে যারা এই শিশু বাচ্চাদেরকে নিয়ে রাজনীতি করছেন, এই লাশগুলাকে নিয়ে রাজনীতি করছেন, রাজনীতিগুলা বন্ধ করেন। এখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে এনসিপি দেখার সময় নেই। আমার সন্তান হারিয়েছে, আমি বুঝি সন্তান হারানোর জ্বালা কতটুকু। আজকে যারা বড় বড় লেকচার দিচ্ছেন, আপনার সন্তান যদি এখানে নিহত হতো তাহলে আপনিও বুঝতেন সে সন্তান হারানোর জ্বালাটি কতটুকু। কই 2 দিন চলে গেল, এনসিপির নেতারা তো আসেনি। 2 দিন পরে প্রকাশ্যে এলো। সেই নেতারা হাসনাত, সারজিৎ, সেই নেতারা এখন বক্তব্য দিচ্ছে। যখন এই ঘটনাটি ঘটেছিল তখনই তো আপনাদের আসার উচিত ছিল। আপনারা এখন রাজনীতিক নিয়ে ব্যস্ত, আপনারা এখন নির্বাচন নিয়ে ব্যস্ত, আপনাদেরকে এমপি দাঁড়াবে সেইগুলো নিয়ে ব্যস্ত। যখন ঘটনাটি ঘটেছিল ঠিক তখনই আপনাদের পার্টি এখানে উপস্থিত থাকার কথা ছিল, দরকার ছিল, কিন্তু আপনারা ছিলেন না। আপনারা 2 দিন পরে এসে সংবাদ সম্মেলন করছেন, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ইতিমধ্যে আপনার ভিডিও শুরুতে যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ তথ্য প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে।
দর্শক শ্রোতা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মিডিয়াতে অনেকগুলো স্টোরি দেখলাম তৌকির সাগরকে নিয়ে, ওই যে পাইলট তৌকির সাগর, উনার মৃত্যুটা নিয়ে অনেকে আফসোস করতেছে, বলতেছে যে উনি তো বাঁচতে পারতো। হ্যাঁ, উনি প্লেনটা ক্র্যাশ হওয়ার 10 সেকেন্ড আগে যদি সুইচটা টিপা দেয় তাহলে তো বাইচা যায়। আমার যেটা মনে হয় উনি নার্ভাস হয়ে গেছিল। আর বাইচা থাকলে কি হইতো বলেন তো আমাকে? বাইচা থাকলে উনি সুস্থ থাকতো, পাগল হয়ে যাইতো তো। এই ছোট ছোট কমলমতি বাচ্চাদের মৃত্যুটা উনি মাইনা নিতে পারতো? মাইনা নিতে পারতো না, মানসিক রোগী হয়ে যাইতো, পাগল হয়ে যাইতো। এই জন্যই বলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তা বইলা চুপচাপ বৈশা থাকা যাবে না। পিছনে কিন্তু ফনা ধরছে, ছোবল মারতে পারে, এই বিষ দাঁত ভাঙ্গা দিতে হবে।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
আসসালামু আলাইকুম। আজকে শোক দিবস ছিল, শোকটা পালন করতে দিল না। এর মধ্যে সরকার পতনের আন্দোলনে নাইমা গেল। প্রথম চাইল তিনজনের পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী, ওই শিক্ষামন্ত্রী, আর একজন কে যেন আছে। আরো অনেক দাবি দাওয়া নিয়ে মাইলস্টোনের সামনে ছাত্ররা রাস্তায় নাইমা গেল। কিন্তু কারো বুকে দেখছেন কালো কাপড়, কালো বেশ পরতে বা কালো পতাকা নিয়ে আসতে, কিচ্ছু না। কিন্তু আন্দোলন দাবি এমন একটা অবস্থা করছে, মনে হইতেছে বুঝছেন সরকার ইচ্ছা কইরা ওই প্লেনটাকে নিয়ে ওই স্কুলের উপরে ফালাইয়া দিছে। এটা তো একটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট তো মাইনা নিতে হবে না। এর মধ্যে তো গুজবের আর শেষ নাই, কত রকম গুজব। পাইলট তৌকির সাগরকে হত্যা করা হয়েছে, এরকম গুজবও ছড়ানো হয়েছে। আসলে উনি প্লেনটা ঠিক ধ্বংস হওয়ার কয়েক সেকেন্ড আগে ওই সুইচটা টিপ দিছে এবং উনি কিন্তু বাইরে হয়ে গেছে, প্যারাসুট পাওয়া গেছে, ওনাকে একটা রুমে পাওয়া গেছে। ওই রুমে কিভাবে ঢুকলো এটা একটা রহস্যজনক কথাবার্তা। এবং ওই রুমে নাকি তালা মারা ছিল 1.5 ঘন্টা যাবত। কেন তালা মারা ছিল আসলে এটা একটু রহস্য। এবং হাসপাতালে নেওয়ার পর ওইখানে ডাক্তার বলছে যে উনি ডেড। দেখেন এই দুঃখের মধ্যে, এই হাহাকারের মধ্যে, এই কান্নার মধ্যে এখানে আবার সরকার পতনের জন্য একটা ষড়যন্ত্রে নাইমা পড়ল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্ররা কতখানি রাজনীতির সাথে জড়িত আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন।
ওনারা কিন্তু রাজনীতির সাথে জড়িত না, কিন্তু তারা কিছু দাবি দাওয়া নিয়ে সামনে আসছে। এর মধ্যে গেছে আমাদের আসিফ নজরুল সাহেব, ওনারা তো পায়া পড়ছে। এমনিতেই দেখেন ওনাকে কিন্তু অনেকেই দেখতে পারে না, ওনার কি দরকার ছিল ওইখানে যাওয়া? ওনাকে পায়া বৈশাখ চারিদিক থেকে স্লোগান আর স্লোগান, তারপরও উনি সাহস কইরা পুলিশ আর্মির সহযোগিতায় তাদের সঙ্গে কথা বলছে এবং বলছে ঠিক আছে তোমাদের দাবি কি? তারা 6টা দাবি দিছে, এই 6টা দাবি মাইনা নিলাম, উনি বলছে ওইখানে। তারপরে ওনাকে ওইখানে অবরোধ করে রাখছে 7-8 ঘন্টা, মেইন ডোর দিয়া বাইর হইতে পারে নাই তো, পিছনে দরজা দিয়া বাইর করছে, আগে পিছনে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি, কি করবে? জান বাঁচানো তো ফরজ, কিন্তু দেশের গোয়েন্দা বিভাগ কোথায়? তারা কি বৈশা রয়েছে? না, তাদের গোয়েন্দা রিপোর্টে দেখা গেল যে এই ছাত্রদের সঙ্গে ছাত্রলীগ ঢুইকা গেছে। হ্যাঁ, ছাত্রলীগ ঢুইকা গেছে। একটা জায়গায় ব্যারিকেড দিয়ে আর্মিরা সবগুলো ধরছে, এই কিছু সংখ্যক মনে করেন 150-200, যে তোমাদের আইডেন্টি কার্ড দেখাও নাহলে এখান থেকে যাইতে পারবে না। ভাই দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, তারপরে কিছু ধরছে, আইডেন্টি কার্ড নাই, এরা ছাত্রই না। শুধু কি মাইলস্টোন স্কুলের সামনে? না না না, মেইন কলিজার মধ্যে হাত দিছে তো, ওইখানেও চলে আসছে সচিবালয়। দেখেন সচিবালয়ে আইসা তারা কিছু দাবি দাওয়া জানাইতেছে, আর্মি দাঁড়ায় রয়েছে, পুলিশ দাঁড়ায় রয়েছে, কোনো কিচ্ছু বলে নাই, কিন্তু হঠাৎ কইরা সবগুলা একসাথে দৌড়ে আইসা দরজা ভাঙ্গা ভিতরে ঢুইকা গেল এবং ঢুইকা যায় 2 থেকে 3 জন পুলিশকে তারা আঘাত করলো। এর মধ্যে একজন আর্মি ভাই গোপনাঙ্গে এমন ভাবে আঘাত করছে উনি স্পটই পড়ে গেছে। ওনার কি অবস্থা জানি না, আল্লাহ ওনাকে সেভ করুক। আর্মি ভাইরাই ওনাকে ধরাধরি করে নিয়ে যাইতেছিল দেখলাম। এখন আপনারাই বলেন আর্মির কি করা উচিত? গুলি চালানো উচিত না? না, গুলি চালায় নাই, লাঠি পিটা করছে, সাউন্ড গ্রেনেড মারছে, এতে দুই একজন আহত হয়েছে, কিন্তু বাইর করে দিছে। এইভাবে সিচুয়েশনটাকে ট্যাকেল করছে।
বাহিনীতে বহু বছরের পুরনো বিমান ব্যবহার করায় জনগণের মধ্যে যখন ক্ষোভ উগরে উঠেছে, তখন ইনভেস্টিগেশন বলছে যে এই F-7 যুদ্ধ বিমানগুলো আপনার বেসিক্যালি কে ক্রয় করেছে, কিভাবে ক্রয় করেছে, আসুন দেখি। শেখ হাসিনার সরকারের খুবই ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন এই জনাব তারেক সিদ্দিক। ক্ষমতায় থাকাকালীন তার বিরুদ্ধে মুখ খোলার মতন কারো সাহস না থাকলেও এখন এই বিমান দুর্ঘটনার পর নানান তথ্যপাত্র বের হয়ে এসেছে। তারেক আহমেদ সিদ্দিকী প্রতিরক্ষা খাতের যে সকল ক্রয়গুলো ছিল, বিশেষ করে বিমান বাহিনীর সরঞ্জাম ক্রয়ে ব্যাপক প্রভাব বিস্তার করত এবং কমিশন বাণিজ্য থেকে কয়েক হাজার কোটি টাকাও হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই মাস্টারমাইন্ডের বিরুদ্ধে 1996 সালের পর MiG-29 এবং ফ্রিগেট BNS Bangabandhu ক্রয় সংক্রান্ত দুর্নীতির বিষয়ে দুদকে তৎকালীন প্রেক্ষাপটে মামলা হয়েছিল। শেখ হাসিনার সাথে তারেক সিদ্দিকীও আসামি ছিলেন সেখানে। তবে 2009 সালে ক্ষমতায় আসার পর এই মামলাগুলো নিষ্পত্তি করে দেওয়া হয় বলে অভিযোগ আছে।
তার বিরুদ্ধে বিমানবন্দরের উন্নয়ন প্রকল্প, এছাড়াও বিভিন্ন খাতে বেশ কিছু মামলা রয়েছে। আর এই যে বিমানগুলো ক্রয় করা হয়েছে, এটার পিছনে এই মুহূর্তে যতটুকু আমরা দেখছি তথ্য উপাত্ত, যে 20 থেকে 30 বছর আগে রিসাইক্লিং করার জন্য যে F-7 যুদ্ধ বিমানগুলো কারখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে, সেগুলো আমাদের সরকার ক্রয় করেছে। তবে ক্রয়ের এই তালিকা এক ধাপে হয়নি, বেশ কয়েক ধাপে কিন্তু বেশ কয়েকটি সরকারের আমলে এগুলা কানেক্টেড হয়েছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যে সরকার ক্ষমতায় না থাকে তার বিরুদ্ধে, তাদের মন্ত্রীদের বিরুদ্ধে অথবা সেই সরকারের সাথে প্রভাবশালী সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে অভিযোগের আওতায় আনা খুবই সহজ। কিন্তু বিষয় হচ্ছে এগুলোর দায়ভার আদৌ কি শুধুমাত্র একজন ব্যক্তি বা একটা গোষ্ঠীর উপর কানেক্টেড, নাকি পুরো সিস্টেম কানেক্টেড? তারেক সিদ্দিকী কি নিজে পকেটে ক্যাশ টাকা নিয়ে বিদেশ থেকে গিয়ে প্লেনগুলো কিনছিল বা যুদ্ধ বিমানগুলো কিনছিল বা আরো বিভিন্ন যে সেক্টরে দুর্নীতির অভিযোগ আছে, নাকি পুরো সিস্টেম এটার সাথে কানেক্টেড হয়েছে, সরকারগুলো কানেক্টেড হয়েছে? দেখেন, সরকার নিয়ে কথা বললে সরকার বিরোধী ট্যাগ দিতে সময় লাগে না। আমরা শুধু এতটুকু বলতে চাই যে এই F-7 যুদ্ধ বিমান দিয়ে এ যাবৎকালীন প্রায় 8 জন পাইলট জীবন দিয়েছে। আর কত পাইলটের জীবন গেলে, আর কত এই কোমলমতি শিশুদের জীবন গেলে কর্তৃপক্ষ যারা এগুলো দেখেন শোনেন, বিচার বিভাগ বা সরি মানে বিচার যাচাই বাছাই করেন, তাদের ঘুম ভাঙবে। আমার মনে হয় আমাদের এই সেক্টরগুলোতে যেই লক্কর ঝক্কর টাইপের বিমান অথবা আরো বিভিন্ন খাতে হতে পারে যুদ্ধজাহাজ, হতে পারে মিসাইল, আরো বিভিন্ন ইস্যুতে যে জিনিসগুলো আছে এগুলোকে আরেকবার ক্রস চেকের সময় এসেছে।